নমস্কার বন্ধুরা, বার্ধক্য ভাতা নিয়ে আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তাই পশ্চিমবঙ্গ সরকারের যে বার্ধক্য ভাতা, lakhir bhandar-এর ভাতা, এসব সকলের ভাতা কবে আসবে বা এপ্রিল মাসে কবে টাকা দেওয়া হবে lakhir bhandar-এর ভাতা ও বার্ধক্য ভাতায়, সে নিয়ে আজকের এই ভিডিও। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকতে গেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন শুরু করা যাক। পশ্চিমবঙ্গ সরকার যে সমস্ত প্রকল্প পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের জন্য তৈরি করেছেন, যেমন কন্যাশ্রী প্রকল্প, যুবশ্রী প্রকল্প, কৃষক বন্ধু, lakhir bhandar প্রকল্প, বিধবা ভাতা প্রকল্প, এই সমস্ত প্রকল্প খুবই জনপ্রিয় প্রকল্প। আর এই সকল জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যেই আরেকটি অনেক জনপ্রিয় প্রকল্পর নাম হচ্ছে বার্ধক্য ভাতা। হ্যাঁ বন্ধুরা, কি এই প্রকল্প চলুন জেনে নেওয়া যাক। রাজ্যের যে সমস্ত ব্যক্তির বয়স 60 বছর বা তার বেশি এবং যারা বর্তমানে কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত নেই, অর্থাৎ কাজকর্ম করার বা উপার্জন করার কোনো ক্ষমতা নেই, সেই সমস্ত অসহায় ব্যক্তিদের আর্থিক সাহায্যের জন্য সরকার যে প্রকল্পটি চালু করেছেন তার নাম বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা। এই ভাতায় প্রত্যেক ব্যক্তি মাসে 1000 টাকা করে পেয়ে থাকেন। তাই এবার কথা হচ্ছে যে কবে দেবে এই বার্ধক্য ভাতার টাকা। প্রতি মাসের মতন lakhir bhandar টাকা দেওয়ার পরেই, অর্থাৎ lakhir bhandar টাকা দেওয়ার পরেই এই বার্ধক্য ভাতার টাকা দেওয়া শুরু হয়। হ্যাঁ বন্ধুরা, তাই lakhir bhandar টাকা এপ্রিল মাসের 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে দেওয়া শুরু করা হবে। আর তার ঠিক অর্থাৎ 7 তারিখ থেকে 14 তারিখের মধ্যেই এই বার্ধক্য ভাতা দেওয়া শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই বন্ধুরা, এই ছিল আজকের বার্ধক্য ভাতা নিয়ে এক গুরুত্বপূর্ণ আপডেট। তাই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। নমস্কার।